আমরা আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুষ্টিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এবং কুষ্টিয়া যেই যুব দলের, সরি, যুবলীগের সভাপতি আবু তৈয়ব বাদশার বাড়িতে এবং এইখানে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, ওনারা এইখানে এই বাড়িতে আসলে তাদের যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা এখন রয়েছে যে কুষ্টিয়া সদর উপজেলা যুবলীগের সভাপতি এবং কুষ্টিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবু তৈয়ব বাদশার বাড়িতে। তো এই মুহূর্তে এখানে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছেন, তাদের আজকের অভিযানের অংশ হিসাবে, তারা এখানে আপনার ইয়ে করতেছে, এখানে তাদের যেই কর্মসূচির অংশ, সেই কারণে তারা এখানে এসেছেন এবং এখানে একটু আগে আপনার